Dallas, make it hurt.
Oh my god guys, পেয়ে গেছি গাইস, ওই দেখুন।
Hello guys, I am Ridwan Ahmed and welcome to my another vlog. আজকের এই ব্লগে আমরা আপনাদের সামনে যে জায়গাটি উপস্থাপন করব ওই নাম হলো মাধবপুর লেক, একে সংক্ষেপে ড্যাম বলা হয়। সো আর দেরি না করে আমরা বর্তমানে মাধবপুর লেকের দিকে চলে যাব। আজকের এই ব্লগে আমার সাথে আছে আমার ছোট ভাই Ashfaq. Ashfaq, blog start.
Hello guys, I am Ashfaq Ahmed and welcome to our another vlog. তো ভাইয়া তো বলে দিল আজ আমরা যাচ্ছি মাধবপুর লেকে। তো এটা অনেক সুন্দর। তো ভাইয়া বলেছে যে চলো একবার ঘুরে আসি। তো আমি বললাম যে যখন ঘুরে আসছি তো একবার ব্লগ করে নিই, তো তাই আজকের এই ব্লগ করাটা। তো আমরা এখন আর বেশি দেরি করব না, মেঘের খুব ভাব আসছে, তো আমরা এখন চলে যাব মাধবপুর লেকের দিকে।
আপনারা এখন বর্তমানে দেখতেই পাচ্ছেন যে আমরা মাধবপুর লেকে প্রবেশ করে ফেলছি। আপনারা এখন আমাদের সামনে একটি পাহাড় দেখতে পাচ্ছেন এবং আমরা বর্তমানে এই পাহাড়ের উপরে উঠবো। So let's go.
Guys কি অস্থির, মানে উঠতে উঠতে তো তারপর আরো এদিকে আছে যেগুলো আমি আপনাদের দেখিয়ে দেব। তো মানে উঠতে উঠতে প্রচুর কষ্ট হয়, তবুও এনজয় তো করতে হবে।
গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে কি পরিমাণে কষ্ট হচ্ছে। এখন আমরা বর্তমানে পাহাড়ের উপরে উঠে গেছি, কিন্তু আপনারা একটু পাহাড়ের পরিবেশ লক্ষ্য করুন, কত পরিমাণে জোশ লাগছে।
এমনিতে তো মাধবপুর লেকের সৌন্দর্য বোঝা যাচ্ছে না, তাই চলুন আমরা ড্রোন ভিউ দেখে নেই।
গাইস, আমরা যতবারই এখানে আসি ততবারই কিন্তু এই জায়গায় শাপলা ফুল লক্ষ্য করা যায়, কিন্তু এখন বর্তমানে শাপলা ফুল লক্ষ্য করা যাচ্ছে না। তার কারণ হলো এখন শাপলা ফুলের মৌসুম নেই। এখানে কিছু শাপলা ফুল রয়েছে যেগুলো ফুটন্ত অবস্থা এখানে রয়েছে। সো আমরা আপনাদেরকে সেগুলো দেখিয়ে দিচ্ছি। ও মাই গড গাইস, আমাদের মাথা নষ্ট হয়ে গেছে যে আমরা এখন বর্তমানে কোন দিকে যাব। এদিকে প্রত্যেকটি দিকে আমরা কিন্তু কোনো দিকে রাস্তা খুঁজে পাচ্ছি না। এখন আমরা কি করব?
গাইস, কি করবো ভেবে পাচ্ছি না। আমি এবং আমার ভাই দুজনেরই মাথা একদম খারাপ হয়ে যাচ্ছে, কারণ এত বড় একটি মানে এটা চা বাগানের মতো হলো, এখানে কোন দিক থেকে কোন দিকে রাস্তা, অনেক ভেজাল আছে এর মধ্যে, কিন্তু আমরা যাবোটা কোন দিকে সেটাই খুঁজে পাচ্ছি না। এখন অনেক দূর চলে এসেছি, তো আমরা এখন যাবো কোন দিকে, আমরা চারদিকে দেখছি। সো গাইস, আমরা আরেকটু সামনের দিকে গিয়ে দেখি কোনো রাস্তা পাওয়া যায় কিনা। আমরা এখানে মাত্র দুজন, গাইডও নেইনি যে আমাদেরকে রাস্তা দেখিয়ে দিবে। আমরা তো মনে করেছিলাম সহজে যাবো এবং সহজে বের হয়ে যাবো, কিন্তু এখানে এসে তো একটু গন্ডগোল মনে হচ্ছে। কারণ আমরা দেখি কি করা যায়। গাইস, পেয়ে গেছি গাইস, ওই দেখুন ওই সামনের দিকের ভিউটা একটু লক্ষ্য করুন। আমরা ঠিক যেই দিকে এসেছিলাম ওই দিকটা এখানে দেখা যাচ্ছে। তো আমরা এখন আবার ওইদিকে রিটার্ন করব। আমরা পেয়ে গেছি, আমরা অনেক খুশি যে আমরা পেয়ে গেছি, কারণ এত বড় জঙ্গলের মধ্যে কোন দিক থেকে কোন দিকে রাস্তা সেটা তো আর ভাবা যায় না যে কোন দিক থেকে কোন দিকে চলে যাব।
সো গাইস, আপনাদের মাধবপুর লেক দেখানো আমাদের পুরোপুরি শেষ হয়ে গেছে। আরো কিছু জায়গা ছিল যে জায়গাতে আমাদের ভিজিট করার ইচ্ছা ছিল, কিন্তু আমরা ওই জায়গাগুলোতে যেতে পারি নাই, কারণ আমাদের টাইম শর্ট ছিল এবং এই জন্য এখন আমরা বেশি দূর যাবো না, অনেক টায়ার্ড ফিল করছি। আমরা বর্তমানে বাসায় চলে যাব।
Hop, hop, hop.